বিসমিল্লাহির রহমানির রহিম।
বিগত সময়গুলিতে সবচাইতে জামাইয়ের আদরে ছিল তারা। দেশের টাকা পয়সা চুরি চামারি করে লুটপাট করে কানাডায় বেগম পাড়া তৈরি করেছিল যারা। বিগত সময়গুলিতে সবচাইতে কষ্টে ছিল তারা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, ইমানদার মুসলমান যারা। বিপক্ষের লোক হলে অপরাধ না করার পরেও শুধুমাত্র মুখ খুলেছে, হক কথা বলেছে। শহীদ আবরারের মতো সন্তান যে অত্যন্ত চমৎকার পড়াশোনা করত, দেশের একজন যোগ্য নাগরিক ছিল, শুধুমাত্র ইন্ডিয়ার বিরুদ্ধে দুই তিনটা কথা বলার কারণে, লিখার কারণে শহীদ আবরারকে শহীদ করা হয়েছে, মেরে পিটে জীবনটাকে শেষ করে দেওয়া হয়েছে। তার মানে বাস্তব প্রমাণ হলো মানুষের কথার মাঝে ইনসাফ নাই, শুধুমাত্র সামান্য একটু মুখ খোলার কারণে হয় গুম, না হলে খুন, না হলে জেলখানা, আর না হলে লেডি ফেরাউনের তৈরি আয়না ঘরের মধ্যে জায়গা হয়। ঘুমায় না, কথা বলেন, কথা ঠিক আছে না? না। বিগত পনেরো বছরের মধ্যে বাংলাদেশে আইবাজান দশ হাজার মূর্তি তৈরি করা হয়েছে। দশ হাজার মূর্তি। বলেন তো ইসলামী শরীয়তে মূর্তি তৈরি করা জায়েজ আছে? নাই। চার শত কোটি টাকা খরচ হয়েছে। এগুলো লেডি ফেরাউনের পকেটের টাকা না, আপনার আমার জনগণের পকেটের টাকা। সুতরাং বাংলার মানচিত্রে মূর্তি তৈরি করে মানুষগুলিকে মুশরিক বানাবার জন্য চেষ্টা করে যারা, নামের শুরুতে মোহাম্মদ লেখা হলেও বুঝতে হবে আবু জেহেলের পাঁচ আটা দালাল তারা। দুরুদ এবং সালাম আমাদের প্রিয় নবী, কলিজার নবী, উম্মতের কান্ডা, রহমতের ভান্ডার, গুনাহগারের বন্ধু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আত্মার মাগফিরাত মুসলিম উম্মার জন্য যারা মাটির বাড়ি কবরে ঘুমিয়ে আছেন, আল্লাহ তাআলা যেন সকলকে মাফ করে আল্লাহর জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। হ্যাঁ, আল্লাহ করলে গুনাহ হয় নাকি? আপনাদের ভাবছে এরকম এরকম কার মেরে বলেন আল্লাহু আকবার। আমার কথাগুলি একটু বাস্তবতার সাথে মিল হবে, অসুবিধা হবে আপনাদের?
ও কাকা এদিক তাকান। বাংলাদেশ স্বাধীন হওয়া তিপ্পান্ন বছর, সবাই বলি কয় বছর? যেই সরকার যখন ক্ষমতায় যায় মন মতো বাংলাদেশের সংবিধানটাকে পরিবর্তন করে, কথা বলেন ঠিক না বে ঠিক? বারবার বারবার পরিবর্তন করার পরেও এ পর্যন্ত একটা বারও কি শান্তির মুখ আমরা দেখতে পেয়েছি না? তেল দিলে বেশি তেলে তরকারি নষ্ট হয়, অতি তেলে খ্যাতি নষ্ট হয়। তেলবাজি আগেও ছিল, এখনো আছে, চলতেই থাকবে, মাথায় রাখতে হবে। তেলবাজি দ্বারা সমাজে কোনোদিন শান্তি হতে পারে না। মানুষকে তেল মারা লাভ নাই। কি বড় ভাই লাভ আছে? তেল মারতে হবে আল্লাহকে, কি লাভ আছে না নাই? আছে। রসুলকে তেল মারতে হবে, লাভ আছে। মানুষকে তেল মেরে লাভ নাই। কলিজার ভাইয়েরা আমার, বাংলাদেশে শান্তি না আসার অন্যতম কারণ হলো বাংলাদেশের সংবিধান যেটা লেখা হয়েছে, এই সংবিধানের লেখকের নাম হলো ডক্টর কামাল, গণফোরামের সভাপতি। লোকটা মুসলমান না, এক নাম্বার নাস্তিক, ঘুমায়েন না, ঠিক না বে ঠিক বলেন? এই সংবিধানের মধ্যে আল্লাহর কোরআন নাই, নবীজির সুন্নাহ নাই। যেই সংবিধানের মধ্যে আল্লাহর কোরআন থাকে না, রসুলের সুন্নাহ থাকে না, ওই সংবিধান দ্বারা আঠারো কোটি জাতির কোনোদিন শান্তি হতে পারে না। কি বেশি বললাম না? ঠিক আছে মাপে। আমার নীতিতেও শান্তি হবে না। শান্তি যদি পেতে হয় কিতাবুল্লাহ ও সুন্নাত রসুলি, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য যে সংবিধান নাজিল করেছি এটা হলো মহাসত্য সংবিধান। একসাথে আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর কালামের চাইতে সত্য সংবিধান পৃথিবীতে আর কিছু আছে? নাই। দুই নাম্বার ওয়া আদলা, কোরআনের প্রতিটা কথা ইনসাফওয়ালা কথা। মানুষের কথার মাঝে অধিকাংশ ক্ষেত্রে ইনসাফ নাই, আমার আল্লাহর কালামের বাক্য কথার মাঝে ইনসাফ আছে না না? বিগত সময়গুলিতে সব চাইতে জামাইয়ের আদরে ছিল তারা, দেশের টাকা পয়সা চুরি চামারি করে লুটপাট করে কানাডায় বেগম পাড়া তৈরি করেছিল যারা। বিগত সময়গুলিতে সবচাইতে কষ্টে ছিল তারা, টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি ইমানদার মুসলমান যারা।
সোনার ভাইয়ের আমার, তার মানে বোঝা যায় মানুষের কথার মাঝে ইনসাফ নাই। অধিকাংশ ক্ষেত্রে দুই একজন বাদে বিপক্ষের লোক হলে অপরাধ না করার পরেও শুধুমাত্র মুখ খুলেছে, হক কথা বলেছে। শহীদ আবরারের মতো সন্তান যে অত্যন্ত চমৎকার পড়াশোনা করত, দেশের একজন যোগ্য নাগরিক ছিল, শুধুমাত্র ইন্ডিয়ার বিরুদ্ধে দুই তিনটা কথা বলার কারণে, লিখার কারণে শহীদ আবরারকে শহীদ করা হয়েছে, মেরে পিটে জীবনটাকে শেষ করে দেওয়া হয়েছে। তার মানে বাস্তব প্রমাণ হলো মানুষের কথার মাঝে ইনসাফ নাই, শুধুমাত্র সামান্য একটু মুখ খোলার কারণে হয় গুম, না হলে খুন, না হলে জেলখানা, আর না হলে লেডি ফেরাউনের তৈরি আয়না ঘরের মধ্যে জায়গা হয়। ঘুমায় না, কথা বলেন, কথা ঠিক আছে না না? আল্লাহ বলছেন আমার কথা মহাসত্য কথা, আমার কথা ইনসাফপূর্ণ কথা, আমি আল্লাহর মাঝে ইনসাফ লুকিয়ে আছে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এখন অবস্থা কি? লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আমি আল্লাহর কথা বিন্দু পরিমাণ পরিবর্তন পরিবর্তন হয় না, কারণ ওয়া হুয়াস সামিউল আলীম, আমি আল্লাহ সব শুনি, আমি আল্লাহ সব ব্যাপারে জ্ঞানী। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কথা পরিবর্তন হয় না, বাস্তব প্রমাণ হলো চোদ্দশত চল্লিশ বছর পূর্বে কোরআন নাজিল হয়েছে। এ দরদিরা আমার, কোরআন নাজিল হওয়ার পরে নামাজের শুরুতে পড়া হোস পড়া হতো সূরাতুল ফাতিহা। এখনো নামাজের শুরুতে কোন সূরা পড়া হয়? সূরা ফাতিহা পড়া হয়। কিয়ামত পর্যন্ত সূরা ফাতিহা নামাজের শুরুতে পড়া হবে। সূরা নাস ফালাক দিয়ে নামাজ শুরু করা হবে না, ফাতিহায় পড়া হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। নেই যে যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হয় না, ওই নামাজটা আল্লাহর দরবারে নামাজ হয় না। তার মানে দেড় হাজার বছর আগে কোরআন নাজিল হয়েছে, এখনো সূরা ফাতিহা পড়া হয়, কিয়ামত পর্যন্ত সূরা ফাতিহা পড়া হবে। আল্লাহর কথার মাঝে কোনো পরিবর্তন নাই। সুতরাং বাংলাদেশের মানুষ যদি শান্তি পেতে চায়, আল্লাহর কোরআন নবীর সুন্নাহ দরকার আছে না না? আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন বলি। বাংলাদেশের মানুষ যেন শান্তি না পায় সেজন্য কিছু কাজ ছিল, সেটা কি? আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহ নবী হে, আপনি কি তাদের দেখেন নাই? কাদেরকে? ইলাল্লাযিনা, যারা বাদদালু, তাকান, ছিল এমন করে দিয়েছে এমন, আল্লাহর বিধানকে পরিবর্তন করে দিয়েছে। এর কারণে কি হয়েছে? নি'মাতাল্লাহি কুফরা, আল্লাহর নিয়ামতের সাথে কুফরি করেছে। ওয়া হাল্লু কওমাহুম দারাল বাওয়ার, এর মাধ্যমে গোটা জাতিকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে। হুঙ্কার মেরে বলতে হবে নাউযুবিল্লাহ। বিগত পনেরো বছরের মধ্যে বাংলাদেশে আইবাজান দশ হাজার মূর্তি তৈরি করা হয়েছে। দশ হাজার মূর্তি। বলেন তো ইসলামী শরীয়তে মূর্তি তৈরি করা জায়েজ আছে? নাই। চার শত কোটি টাকা খরচ হয়েছে। এগুলো লেডি ফেরাউনের পকেটের টাকা না, আপনার আমার জনগণের পকেটের টাকা। সুতরাং বাংলার মানচিত্রে মূর্তি তৈরি করে মানুষগুলিকে মুশরিক বানাবার জন্য চেষ্টা করে যারা, নামের শুরুতে মুহাম্মদ লেখা হলেও বুঝতে হবে আবু জেহেলের পাঁচ আটা দালাল তারা। সম্মানিত ভাইয়েরা আমার, দরদিরা, স্যার সলিমুল্লাহ মুসলিম হল ঢাকার মধ্যে মুসলিম কেটে দিয়ে সলিমুল্লাহ হল, কাজী নজরুল ইসলাম কলেজের ইসলাম কেটে দিয়ে কাজী নজরুল কলেজ। সংবিধানের শুরুতে ছিল বিসমিল্লাহ, বাতিল করে দেওয়া হয়েছে। সংবিধানের মধ্যে লেখা ছিল অবিচল আস্থা বিশ্বাস, মানে ইমান রাখতে হবে আল্লাহর উপরে, বাতিল করে দেওয়া হয়েছে। তাহলে ইসলাম নাই, মুসলিম নাই, ইমান নাই, আল্লাহর উপরে ভরসা নাই। এরপরেও যদি আমি দাবি করি আমি মুসলমান, বলেন তো কোনোদিন কি কথা সত্য হতে পারে? সম্ভব নয়।